করা যায়। ফাকালা বা'দুহুম, এই সাহাবীদের একটা জামাত, একটা দল বললেন, ইত্তাখাযু নাকুসাম মিসলা নাকুসিন নাসারা, আমরা খ্রিস্টানদের ন্যায় ঘন্টি বাজাইতে পারি, যেইভাবে খ্রিস্টানরা তাদের সময়, নামাজের সময় বা ইবাদতের সময় হলে তারা ঘন্টি বাজানোর মাধ্যমে মানুষকে কি করে, একত্রিত করে থাকে। অতএব সাহাবায়ে কেরাম কেউ কেউ পরামর্শ দিলেন, হে আল্লাহর হাবিব, আমরা এরকম খ্রিস্টানদের ন্যায় ঘন্টি বাজানোর মাধ্যমে যখন ঘন্টি বাজানো হবে তখন মানুষ মনে করবে জোহরের সময় ঘন্টি বাজালে কি জোহরের নামাজের সময় হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে নামাজ দাঁড়ায় যাবে, অতএব সবাই একত্রিত হয়ে নামাজের জন্য আসবে। আসরের সময় হলে ঘন্টি বাজানো হবে, মানুষ মনে করবে আসরের নামাজের সময় হয়ে গেছে, সবাই একত্রিত হয়ে নামাজের জন্য আসবে। ঠিক এরকম প্রত্যেকটা ওয়াক্তে ঘন্টি বাজানো হবে, ঘন্টি বাজানোর আওয়াজ শুনে মানুষ নামাজের জন্য একত্রিত হবে। এক দলের পরামর্শ। ওয়াকালা বা'দুহুম, এবং আরেক দল পরামর্শ দিতেছে, বাল বুকাম মিসলা করনিল ইয়াহুদ, বরং না, ঘন্টি বাজানো বাদ দিয়ে ইহুদিরা যেরকম ভাবে তাদের এরকম একটা সিংহা আছে, যেই সিংহা শঙ্খের মধ্যে ফু দিয়ে মানুষকে কি করে, ইবাদতের জন্য একত্রিত করে, বরং এটা করলে ভালো হয়, ইহুদিদের মতো একটা সিংহার মধ্যে ফু দেওয়া হবে, এই ফু দেওয়ার পর সকল মুসলমান নামাজের জন্য একত্রিত হবে। দল কয়টা? দুই দল। দুই দলে দুই রকম মতামত দিচ্ছে। এই মতামত পরামর্শ সভা যখন চলতেছে, তৎক্ষণাৎ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের এই পরামর্শের মাঝে তিনি তার নিজের মতামত ব্যক্ত করার জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আওয়ালা তাত্তাবিউনা রাজুলান ইউনাদি বিস-সালাহ, তোমরা কি একজন লোক এরকম নিযুক্ত করতে পারো না যে এলাকার আশেপাশে গিয়ে গিয়ে জোরে জোরে ডাক দিবে, as-সালাত as-সালাত, নামাজের সময় হয়ে গেছে, আসো, নামাজ দাঁড়িয়ে যাবে, নামাজের সময় হয়ে গেছে, নামাজের জন্য মানুষকে ডেকে ডেকে কি করবে, একত্রিত করবে। ওমর ইবনুল খাত্তাবের মতামত। এই কথা যখন ওমর ইবনুল খাত্তাব, নবীজি কিন্তু সকলের মতামত বসে বসে কি করতেছেন, শুনতেছেন, সিদ্ধান্ত দিবেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা সিদ্ধান্তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতটা বেশি পছন্দ হলো। তিনি বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া বিলাল কুম ফানাদি বিস-সালাহ, হে বিলাল তুমি দাঁড়াও, যেহেতু তোমার গলার আওয়াজ অনেক বেশি, বিলাল তুমি দাঁড়াও, আশেপাশে আশেপাশে বাড়ির লোকদেরকে তুমি ডেকে ডেকে নামাজের জন্য একত্রিত করো। এই শুরু হয়ে গেল নামাজে ডাকার সর্বপ্রথম পদ্ধতি। একেবারে শুরুতে ইসলামের মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর প্রথমে জামাতে নামাজ মানুষ পড়ার জন্য প্রথম পদ্ধতি এটাই ছিল, বিলালকে আল্লাহর হাবিব নির্দেশ দিলেন ডেকে ডেকে মানুষকে নামাজের জন্য একত্রিত করবে। এই যে বর্ণনাটা এতক্ষণ বড় শুনলাম, বুখারী শরীফের 604 নম্বর হাদিস, হাদিসের বর্ণনা সহিহ।
এই যে প্রথম, এরপরে কিছুদিন এরকম ডাকা হলো। ডাকার পর সাহাবায়ে কেরাম এবং নবীজি দেখলেন বিষয়টা অনেক কষ্টকর হয়ে যায়। বেলালের জন্য কি হয়ে যায়? অনেক কষ্টকর হয়ে যায়। কেননা একা পুরা আশেপাশের মদিনার সকল লোকদেরকে ডাইকা ডাইকা একত্রিত করা একজন লোক, এটা তার জন্য কি হয়ে যাইতেছে? কষ্টসাধ্য হয়ে যাইতেছে। এই কারণে আবারও পরামর্শ করল। পরামর্শ করার পর ওই যে ওইখান থেকে আরো দুইটা সিদ্ধান্ত আসছিল। একটা আসছিল কি, খ্রিস্টানদের ন্যায় ঘন্টি বাজানো। দ্বিতীয় সিদ্ধান্ত আসছিল ইহুদিদের মতো সিংহার মধ্যে ফু দাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর মধ্য থেকে খ্রিস্টানদের ন্যায় ঘন্টি বাজানোর যে মতামত, এটাকে তিনি আবার রায় দিয়ে দিলেন, যেহেতু বেলালের অনেক কষ্ট হয়ে যাইতেছে, তাহলে খ্রিস্টানদের ন্যায় ঘন্টি বাজানোর মাধ্যমে মুসলমানদেরকে একত্রিত করা হবে। এই ঘন্টির আওয়াজ শুনে মানুষ কি করবে? নামাজের জন্য একত্রিত হবে, তারপর জামাতে সবাই নামাজ আদায় করবে। এই সিদ্ধান্ত নবীজি কি করলেন? দিয়ে দিলেন। কোন সময় সিদ্ধান্তটা দিছেন? রাত্রের বেলা, সন্ধ্যার পরে। হযরত পরবর্তী যে ধাপ একটা গেল, প্রথম ধাপ চলে গেল, দ্বিতীয় ধাপের মধ্যে শুরু হইল কি, ঘন্টির মাধ্যমে মানুষকে কি করা হবে? একত্রিত করা হবে। এই ঘটনা যখন হইল, হওয়ার পর রাত্রের বেলা সবাই ঘুমায় গেছে। নবীজির এক সাহাবী নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জায়েদ ইবনে আব্দে রব্বিহি, মুহাম্মদ বিন জায়েদ ইবনে আব্দে রব্বিহি তার নামটা। আমরা যদি এই আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে আজানটা আমরা দিয়ে থাকি, পরিপূর্ণ আজানের ইতিহাস জানতে চাই, এর মেন হলেন হযরত মুহাম্মদ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি রাদিয়াল্লাহু তাআলা। তিনি রাত্রের বেলা স্বপ্নে দেখছেন। স্বপ্নে দেখেন কি, তিনি বর্ণনা করতেছেন নবীজির কাছে এসে। তিনি বলতেছেন, এই যে বর্ণনাটা, এটা আসছে হলো আবু দাউদ শরীফের 499 নাম্বার হাদিস। 499 নাম্বার হাদিস। হাদিসের বর্ণনা হলো হাসান এবং সহি, এই মানটা হাসান এবং সহি দুইটাই মান এটা আছে। এই হাদিসের বর্ণনাকারী হলেন হযরত মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইবনে আব্দে রব্বিহি, যায়েদ ইবনে আব্দে রব্বিহি। তিনি বলতেছেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন নাকুস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলা সিদ্ধান্ত দিয়ে দিলেন বেলালের কষ্ট হয়, এখন থেকে কি করা হবে, ঘন্টির মাধ্যমে মানুষকে নামাজের জন্য একত্রিত করা হবে, এই সিদ্ধান্ত যখন দিয়ে দিলেন, আমি রাত্রের বেলা ঘুমায় গেলাম। ঘুমায় যাওয়ার পর লিয়ুদরাবা বিহিন নাসি লিজামিউস সালাহ, মানুষকে কি করা হবে, এই ঘন্টির মাধ্যমে আঘাত করে করে মানুষকে নামাজে ডাকা হবে। আমি কি করলাম, ঘুমিয়ে গেলাম। ফাতাফা বি ওয়া আনা নাইমুন ইউহমালু নাকুসান ফি ইয়াদিহি। আমি রাত্রে ঘুমায়া ঘুমায়া স্বপ্নে দেখতেছি, ঘুমের মধ্যে দেখতেছি আমি ঘুমন্ত, আমার পাশ দিয়ে একজন লোক হাইটা যাইতেছে, তার হাতের মধ্যে একটা বড় আকারের ঘন্টি, হাতের মধ্যে কি ঘন্টি, একটা ঘন্টি নিয়ে লোকটা হাইটা যাইতেছে। আমি এটা স্বপ্নে দেখতেছি। স্বপ্নে দেখার পর যেহেতু নবীজি কি বলছেন, ঘন্টির মাধ্যমে মানুষকে কি করা হবে, একত্রিত করা হবে, আর আমি জানি ঘন্টি এখনো কি করা হয় নাই, এটার ব্যবস্থা করা হয় নাই, এই কারণে আমি স্বপ্নে ওই ব্যক্তিকে বলতেছি, হে ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, আতাবি আন নাকুস, তোমার হাতে যে ঘন্টি আছে এটা কি তুমি বিক্রি করবা? কি বলতেছে? হে আল্লাহর বান্দা, তোমার হাতে যে বড় ঘন্টিটা আছে এটা কি আমার কাছে বিক্রি করবা? তখন ওই ব্যক্তি, যেই ব্যক্তির হাতে ঘন্টি, তিনি হলেন আল্লাহ তাআলার ফেরেশতা। তিনি কে? আল্লাহর ফেরেশতা। তিনি বলতেছেন, ওমা তাসনাউ বিযালিকা, হে আল্লাহর বান্দা, তুমি এই ঘন্টি দিয়ে কি করবা, ঘন্টি দিয়া কি করবে? এই কথা বলার পর তিনি বলতেছেন, ফাকুলতু লাহু নাদউ বিহি ইলা সালাহ, আমি মানুষকে এই ঘন্টির মাধ্যমে মানুষকে নামাজের দিকে আহ্বান করব, এই কারণে তোমার ঘন্টিটা আমার দরকার, তুমি বিক্রি করবা কি? তখন ওই সাহাবী বলতেছেন, যায়েদ ইবনে আব্দে রব্বিহি, আব্দুল্লাহ মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহি, তিনি বলতেছেন, এই কথা যখন আমি ওই ব্যক্তিকে বললাম, বলার সাথে সাথে তিনি বলতেছেন, ফাকালা আফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুম মিন যালিক, হে আল্লাহর বান্দা, এর চেয়ে উত্তম কোন বিষয়কে আমি তোমাকে বলে দিব না? ফাকুলতু লাহু বালা, তিনি বললেন হ্যাঁ, এর চেয়ে কোনো ভালো কিছু যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আমাকে জানায় দেন। এই কথা বলার পর ওই ফেরেশতা ওই সাহাবীকে উপলক্ষ করে বলতেছে, ফাকালা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের যে পুরা বাক্যগুলা, একেবারে পরিপূর্ণ বাক্যগুলা ওই সাহাবীকে স্বপ্নের মাধ্যমে ফেরেশতা শিখাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই কথা যখন রাত্রের বেলা তিনি কি দেখলেন? স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখার পর যখন ফালাম্মা আসবাহতু, ওই সাহাবী বলতেছেন, আমি যখন সকাল করলাম, সকালে যখন আমার ঘুম ভেঙে গেল, ফজরের নামাজের সময় হয়েছে, আমি একটা দৌড় দিছি। দৌড় দিয়ে বাড়ি থেকে সাহাব, আমি দৌড় মাইরা, সাহাবী বলতেছেন আমি দৌড় মাইরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার যে স্বপ্ন, পুরা স্বপ্নে বর্ণনা আমি নবীজির কাছে বললাম। বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নী আরাদতু, আমি আশা করতেছি তুমি যে স্বপ্নটা দেখছো, ইনশা আল্লাহু সালিহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে সঠিক স্বপ্ন দেখাইবে। সুবহানাল্লাহ। তুমি যে স্বপ্নটা দেখতেছো আমি আশা করতেছি, এটা আমি আশা রাখি আল্লাহ তোমাকে কি স্বপ্ন দেখাইছে? সত্য স্বপ্ন। এটা আমি সাক্ষ্য দিতেছি তোমার স্বপ্নটা কি সত্য। অতএব মা বিলাল, তুমি বিলালের সাথে গিয়ে দাঁড়াও এবং ওয়া আলকি ইলাইহি, তোমাকে যেই বিষয়গুলো স্বপ্নে শিক্ষা দেওয়া হয়েছে ওই বাক্যগুলা বিলালকে তুমি শিখায় দাও। সুবহানাল্লাহ। কেননা তোমার তুলনায় বিলালের মুখের আওয়াজ, গলার আওয়াজটা অনেক বেশি।
তোমাকে আমি বলতাম, কিন্তু তোমার তুলনায় কার আওয়াজ বেশি? বিলালের গলার আওয়াজ বেশি, কণ্ঠের আওয়াজ বেশি। এই কারণে তোমার এই বাক্যগুলা তুমি বিলালের কাছে যেয়ে বলো, বিলালকে শিখায় দাও, বিলালকেই তো আমি ডাকার জন্য কি দিছিলাম, নির্দেশ দিয়েছিলাম, বিলাল যেন এইভাবে আজান দেওয়ার মাধ্যমে মানুষকে কি করে নামাজের জন্য ডাকে, এই কথাগুলা বিলালকে শিখায় দাও। এইখান থেকে আমাদের একটা শিক্ষা। শিক্ষাটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে না দিয়া বিলালকে কেন শিক্ষা দিলেন? শিক্ষা দেওয়ার কারণ হলো তার গলার আওয়াজ বেশি। গলার কি আওয়াজ বেশি। এইখান থেকেও একটা শিক্ষা পাওয়া যায়, সেটা হলো যার গলার আওয়াজ বেশি মুয়াজ্জিন হওয়ার সে যোগ্য বেশি। যার গলার আওয়াজটা ক্লিয়ার বেশি, উচ্চ বেশি, ওই ব্যক্তি মুয়াজ্জিন হওয়ার কি যোগ্য বেশি। আলোচনা ওইদিকে না, যে কথা বলতেছিলাম, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দেওয়ার জন্য যায়েদ ইবনে আব্দ রাব্বিহি তিনি কি করতেছেন, বিলালকে শিখাই দিবেন, এ বিলাল বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। বিলালও বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। বিলালের আওয়াজ তো অনেক বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে, ঘুমের ঘোরে কানের মধ্যে তার আওয়াজটা গেছে। তিনি তখনও কি করতেছেন, ঘুমাইতেছেন, জাগনা হয় নাই। যখনই তার কানের মধ্যে এই আওয়াজগুলো যাইতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই আওয়াজগুলো যখন তিনি কি বেলালের মুখ থেকে শুনতেছেন, তৎক্ষণাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ চাদর হেসরাইতে হেসরাইতে দৌড় দিছে। ওমরও কি করছে, দৌড় দিছে। দৌড় দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছে। নবীজির দরবারে আসছে, আসার পর বলতেছেন, ওয়াল্লাহি, খোদার কসম করে বলতেছি, হে আল্লাহর হাবিব, যেই আল্লাহ আপনাকে সত্য নবী হিসেবে আমাদের কাছে পাঠাইছে, আমি সে আল্লাহর কসম করে বলতেছি, হে আল্লাহর হাবিব, বেলাল এখন যে শব্দগুলা বলল ঠিক একই ঘটনা, একই শব্দ আমিও আজকে রাত্রে স্বপ্নে দেখছি। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, এই আবু দাউদ শরীফের 499 নম্বর যে হাদিস, এই হাদিস থেকে বোঝা যায় মুহাম্মদ বিন যায়েদ ইবনে আব্দ রাব্বিহি এবং ওমর ইবনুল খাত্তাব এই দুইজন সাহাবী রাত্রের বেলা একই স্বপ্ন দেখছে, যে এই একই ভাবে তাকেও এরকম ভাবে বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি এই আল্লাহু আকবার আল্লাহু আকবার যে আজানের বাক্যগুলো আছে, এই 15টা বাক্যের মাধ্যমে মানুষকে কি করবা, নামাজের দিকে ডাকবা, তোমার ঘন্টি বাজানোর কি নাই, প্রয়োজন নাই। এই ঘটনাটা যখন দেখছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হয়ে গেছেন, বললেন। কিন্তু এইখানে আমরা পাইলাম ঘটনার মধ্যে হলো বর্ণনাকারী রাবি হলেন মুহাম্মদ, যায়েদ ইবনে আব্দুর রাব্বির ছেলে মুহাম্মদ, তিনি হলেন রাবি। স্বপ্নে দেখেন যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি এবং ওমর ইবনুল খাত্তাব এই ঘটনার কাজগুলা করাইছেন কার মাধ্যমে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই পুরা ঘটনার মধ্যে যদি ক্রেডিট কাউকে দিতে হয় তাহলে এখানে হবেন মুহাম্মদ বিন যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি। কেননা তিনি একই স্বপ্ন যদিও ওমর ইবনুল খাত্তাব দেখছেন, কিন্তু তার আগে নবীজির কাছে এসে বলছে কে? যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি। এই কারণে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে এখনো লেখা আছে, সেটা হলো আজানের সূচনা সর্বপ্রথম হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহির মাধ্যমেই কি ইসলামের মধ্যে আজানের সূচনা।
এই যে বাক্যগুলো আমরা আজান দিয়ে থাকি, পরিপূর্ণ বাক্যগুলো আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে স্বপ্নে দুই সাহাবীকে দেখাইয়া দিয়েছেন। যদিও বর্ণনার মধ্যে এটা হলো সহিহ বর্ণনা, এবং এছাড়াও আরো 15টা 16টা বর্ণনার মধ্যে পাওয়া যায়। এই বর্ণনাগুলোর মধ্যে কিছু দুর্বলতা আছে, যার কারণে ওইগুলো বললাম না। আরো 15-16 জন সাহাবী থেকে এরকম একই বর্ণনা, হুবহুব একই বর্ণনা কি পাওয়া যায়। তো আমরা সর্বোপরি জানতে পারলাম আজানের সূচনা হয়েছে সর্বপ্রথম হলো মানুষকে বাড়ি বাড়ি ডেকে ডেকে আজানের কথা বলা হয়েছে। দ্বিতীয়তে ঘন্টি বাজানোর কথা বলা হয়েছিল, কিন্তু ওই দিন রাত্রেই আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আজানের যে বাক্যগুলা, এইগুলার দ্বারা মানুষকে ডাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই হলো আমাদের আজানের ইতিহাস, একেবারে শুরুর ইতিহাস। ইনশাআল্লাহ আগামী জুমায় আজানের যে ফজিলত আছে, আজানের 10টা ফজিলত আছে, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব।